আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন জয়েন হতে থাকুন। ইন the mean time আমি বলে রাখি, আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারি হয়ে যাবে। 100% অরিজিনাল বার্মিজ এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবেন, আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করা হবে। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেল পাঠাই না, কারণ এসএ পরিবহন আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা রিক্সা ভাড়া বা গাড়ি ভাড়া করে হচ্ছে তাদের অফিস থেকে পার্সেলটা রিসিভ করতে হবে। আর আপনারা পেমেন্ট করার আগে কিন্তু পার্সেলটা খুলেও দেখতে পারবেন না। তো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সেই সুবিধাটা দিয়েছি। আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনারা সরাসরি বাসায় গিয়ে ডেলিভারি ম্যান পার্সেল ডেলিভারি করবে। আর পেমেন্ট করার আগে আপনারা পার্সেল খুলে দেখবেন, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন। তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করতে পারবেন। তো আজকে যে টোটাল 10টা আইটেমের আচার আমি আপনাদেরকে দেখাবো। যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো প্রথমে একটা সোপ দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে একটা হোয়াইটেনিং সোপ। এটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয় বর্তমানে। আমাদের হিউজ পরিমাণে ক্লায়েন্ট রয়েছে এই সাবানের, কারণ এটা আপনার পিম্পলের জন্য বেস্ট একটা সাবান। এখানে লেখা আছে এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। আর এটার যে কার্যকারিতা সেটা এখানে অলমোস্ট <clears throat> সব কিছু মেনশন করে দেওয়া আছে। এটা আমি নিজে ব্যবহার করি এই সাবানটা। এটা আপনার যাদের স্কিনে অনেক বেশি পরিমাণে অয়েল রয়েছে, অয়েলি স্কিন, তারা এই সাবানটা নিয়ে নেবেন। আর পিম্পলের সমস্যা যাদের রয়েছে, এই যে দেখেন এখানে অ্যাকনের কথা বলা আছে, রিঙ্কলস, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, এগুলো সবই বলা আছে। আর এটা হচ্ছে আপনার হোয়াইটেনিংয়েও কাজ করবে। এটাতে আপনার ভিটামিন সি, ই সবই পেয়ে যাচ্ছেন। তো এটাতে আপনারা একসাথে গোট মিল্ক, হানি, তারপর হচ্ছে তেঁতুলের একটা মিশ্রণ আপনারা এই সাবানের মধ্যে পেয়ে যাবেন। তো এই সাবানটা যারা যারা অর্ডার করবেন তারা আসলে ঠকবেন না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা সাবান। যাদের পিম্পলের সমস্যা আছে চোখ বন্ধ করে এই সাবানটা নিয়ে নেবেন। তবে যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন, মানে একটা ভেসলিন মুখে লাগানোর আগেও ডক্টরের পরামর্শ নিতে হয়, তারা কোনো প্রোডাক্টই আমি বলবো ইউজ করবেন না। এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, এগুলাতে কোনো সাইড এফেক্ট নাই। তারপরেও বলে রাখছি যে যাদের অতিরিক্ত স্কিন সেন্সিটিভ, যাদের ডক্টরের পরামর্শ ছাড়া কিছুই ইউজ করতে পারে না, তারা তারপরেও ন্যাচারাল হলেও এই প্রোডাক্টগুলো অ্যাভয়েড করবেন। আর <clears throat> যাদের নর্মাল স্কিন তবে পিম্পলের সমস্যা আছে, অতিরিক্ত অয়েলি স্কিন, তারা কিন্তু এই সাবানটা ইউজ করতে পারেন। এটাতে গোট মিল্কসের সাবান বর্তমানে হিউজ পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট। তো এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। থাইল্যান্ডের যে কোনো কসমেটিক্স আসলে খুবই কার্যকরী। আমাদের এখানে বার্মিজ যে আপুরা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলোই ব্যবহার করে। তো তাদের স্কিনটা কতটা হোয়াইট, কতটা একদম স্পটলেস আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। ওরা কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টগুলোই ব্যবহার করে। এই কারণে হচ্ছে তাদের স্কিন কোনো ধরনের স্পট, পিম্পল কোনো কিছুই নাই। চন্দন টাইপের জিনিস ন্যাচারাল হয়, এই জন্য এই প্রোডাক্টগুলোতে কোনো ধরনের সাইড এফেক্ট থাকে না, যার কারণে পিম্পল রিমুভ হয়, স্কিনে অ্যান্টি এজিংয়ের যে একটা বয়সের ছাপ পড়ে যায়, সেই বয়সের ছাপটাও হচ্ছে আস্তে আস্তে রিডিউস হয়, স্কিনটাকে টান টান করে এই সাবানটা। এটা আসলে হোয়াইটেনিং সাবান। যারা অর্ডার করবেন আমাদের পেজ থেকে 100% অরিজিনাল রেটেই পাবেন। এটাতে আপনার এক্সপায়ার ডেট দেওয়া আছে 2029 পর্যন্ত। সো অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট দেওয়া আছে। তো এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান সরাসরি আমাদের অ্যাবাউট অপশনে চলে যান, আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে। নেক্সট আরেকটা সাবান দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের একটা সাবান। এটা আপনার বার্মিস একটা সাবান। এই সাবানটা আগে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটসের পাওয়া যেত, বাট এখন এই অরেঞ্জ ফ্লেভারেরটা অ্যাভেলেবল। যারা এই সাবানটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিস প্রোডাক্ট অনলাইনে অর্ডার করার জন্য একটা বিশ্বস্ত পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটা তাদের সাথে শেয়ার করে দিবেন, আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন। সো এই অরেঞ্জ ফ্লেভারের এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। যেহেতু আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা কিন্তু পার্সেল ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নেক্সট দুইটা সিরাম দেখাচ্ছি। সো এই সিরাম দুটাও কিন্তু বেশ জনপ্রিয় আমাদের বর্তমানে। এই যে এই কোরিয়ান সিরামটা বিশেষ করে বেশি আমি যাদের স্কিনে পিম্পলের সমস্যা আর অতিরিক্ত ড্রাই স্কিন যারা আছে, উইন্টার সিজনে তো আরও বেশি ড্রাই হয়ে যায় স্কিন। আপনার সিগমা ব্র্যান্ডের সাবান আমি অলরেডি দেখিয়ে ফেলছি। সো এই সিরামটা হচ্ছে হোয়াইটেনিং একটা সিরাম, হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা সিরাম। প্লাস হচ্ছে আপনার এই সিরামটাতে, এটাকে আমি অল ইন ওয়ান সিরাম বলি কারণ এটা অনেকগুলা কাজ করে, এখানে সব কিছু বলা আছে। এটা আপনার অ্যাকনে সমস্যা দূর করবে, প্লাস হচ্ছে আপনার অ্যান্টি এজিংয়ে কাজ করবে, ফ্রিঙ্কলস দূর করবে, আপনার ফেসে যদি পোর্স থাকে পোর্স মিনিমাইজ করবে, আপনার স্কিনটাকে স্মুথ করবে, প্লাস হচ্ছে ওভারঅল আপনার স্কিনটাকে প্রোটেক্ট করবে। বাইরে যে আমরা যখন বাইরে যাই তখন রোদে পড়ে যায় স্কিনটা, সেই রোদে পড়া ভাব আস্তে আস্তে রিডিউস করবে। সো এই সিরামটা যারা যারা ইউজ করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। সাবানগুলো মনে হয় আগে সিগমা কোথায় দেখলেন আপনি? সিগমা কোথায় দেখলেন আমি তো বুঝতে পারছি না। এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং সোপ। সো এটা হচ্ছে 24 ক্যারেট গোল্ড সিরাম। এই সিরামটাও হচ্ছে কম বেশি সবাই চেনেন। এই সিরামটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আপনারা 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।
সো সাদিকুল ভাই কি লিখছেন এগুলা? সো আচারগুলো অলরেডি দেখিয়েছি, তারপরে আবার একটু দেখাই। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটাতে মরিচের পরিমাণ বেশি থাকে। যারা এক্সট্রা ঝাল আচার খেতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করে ফেলতে পারেন। না ঠিক আছে, সমস্যা নেই। সো এই আচারটা যারা যারা অর্ডার করবেন এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, এটার এক্সপায়ার ডেট দেখে নিন। আমরা যখন প্রোডাক্ট পাঠাই অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট চেক করে আপনাদেরকে পাঠাবো। কখনো এক্সপায়ার ডেট চলে গেছে ওই ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন না। ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে পার্সেল রিসিভ করতে পারবেন। সো এই জন্যই হচ্ছে আমরা হোম ডেলিভারি দেই পার্সেল। নেক্সট আচারে চলে যায়। নেক্সট হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাতে এক্সপায়ার ডেট দেখে নিন। প্রত্যেকটা আচারেই হচ্ছে আমরা এক্সপায়ার ডেট চেক করে তারপরে হচ্ছে পাঠাই। এটা সব থেকে রিজনেবল প্রাইস আচার, আর পরিমাণে অনেক বেশি। এটাতে হচ্ছে 25 পিসের প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। একটা এই প্যাকেটের মধ্যে ছোট ছোট সাইজের 25টা প্যাকেট পেয়ে যাচ্ছেন। এটা এত পরিমাণে জনপ্রিয়, এটার অনেক ক্লায়েন্ট রয়েছে আমাদের দেশের বাইরে থেকেও এই আচারটা অর্ডার করে। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা যারা খেতে চান, এটা আসলে অনেকে হয়তো ভাবে যে আমি অহেতুক লাইভ করি বা ভুয়া কথা বলি। আপনারা যদি চান আমি কিন্তু আপনাদেরকে প্রুভও দিতে পারবো। আমাদের পেজ ভিজিট করেন, হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ আমাদের রিভিউ রয়েছে, আমাদের যথেষ্ট ক্লায়েন্টও রয়েছে। অনেকে ভাবে যে আমি অহেতুক লাইভ করি, মানে জাস্ট প্রোডাক্ট নিয়ে অহেতুক লাইভ করি, ইভেন কমেন্টও করে উল্টাপাল্টা, যাদের যা খুশি কমেন্ট করে আমার লাইভে এসে। তো যার যা খুশি করতে থাকুক, আসলে অবশ্যই আমি আমার লাইফ থেকে যদি বা আমার পেজ থেকে লাভবান না হলে একটা মানুষ কতদিন বা কন্টিনিউ লাইভ করতে পারে বলেন? আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্যাটিসফাইড। আমার যে কয়জন ক্লায়েন্ট আছে সবাই যারা একবার অর্ডার করে তারা প্রত্যেকেই আমার কাছ থেকে দ্বিতীয়বার অর্ডার করে, যাদের প্রয়োজন হয়। প্রয়োজন না থাকলে তো অবশ্যই অর্ডার করবে না, বাট যখনই তারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করে তারা সবাই নেক্সট টাইম আমার কাছে অর্ডার করে। হ্যাঁ, আপনার সাদিকুল ভাই, আপনার যখন গার্লফ্রেন্ড হবে তখন এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করবেন আমাদের পেজ থেকে অর্ডার করে আপনার গার্লফ্রেন্ডকে ইয়া করবেন, সেন্ড করবেন, ঠিক আছে?
হোয়াইটেনিং যে সাবানটা, সেই সাবানটা অর্ডার করে আপনার গার্লফ্রেন্ডকে দিবেন, আপনার গার্লফ্রেন্ড আরও সুন্দরী হয়ে যাবে। সত্যি কথা, এটা কিন্তু হোয়াইটেনিংয়ে কাজ করে এই সাবানটা। আমি তো লাইভে বলি তো, কারণ এটা হোয়াইটেনিংয়ে কাজ করে, এটা আমি জানি, ইভেন আমি নিজেও ব্যবহার করি। সো এটা যখন আপনি আপনার গার্লফ্রেন্ডকে দিবেন খুশি হয়ে যাবে, তখন খুশিতে আপনি আমাদের কাছ থেকে বেশি বেশি অর্ডার করবেন প্রোডাক্ট। তো নেক্সট যে আচারটা দেখাচ্ছি, যাদের ঝাল কম, মানে ঝাল অতিরিক্ত খেতে পারে না, অনেক জেলার মানুষ আছে যারা অতিরিক্ত ঝাল খায় না, ঝালের পরিমাণটা একটু কম খায়, তাদের জন্য এই আচারটা। এই আচারের মধ্যে ঝালের পরিমাণটা কম থাকে, মোটামুটি একদম যে পরিমাণ ঝাল থাকে এটা মানে অতিরিক্ত ঝাল না, খেয়ে মজা পাওয়ার মতো একটা ঝাল। তো যারা আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করতে চান, দ্রুত দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নিন, অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের পেজে হিউজ পরিমাণে আচারের ছবি, মিষ্টি তেঁতুল থেকে শুরু করে চন্দনের যত ধরনের আইটেমস রয়েছে, অর্গানিক শুটকি, সব কিছু কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আপনারা যারা বার্মিজ আরও অন্যান্য প্রোডাক্ট দেখতে চান, আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড না থাকলে তো আমাদের লস, আপনার গার্লফ্রেন্ড হলেই আমাদের লাভ। হ্যাঁ। সো নেক্সট আরেকটা আচার দেখায়, এটা হচ্ছে নতুন একটা আচার আসছে কিছুদিন আগে। এই আচারটা মানে প্রায় 2-3 মাস হচ্ছে, বাট আমি এটা রাখি নাই, কারণ আমার আগের আচারগুলাই হচ্ছে সবাই অর্ডার করে। সো পরে দেখলাম যে কিছু কিছু ক্লায়েন্ট আমার কাছ থেকে এই আচারটাও চাচ্ছে, এই জন্য এখন এই আচারটা অ্যাভেলেবল করেছি। যারা অর্ডার করবেন এই আচারটাও পাবেন। এটাও হচ্ছে একটা নতুন টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। তো যারা এখন থেকে আমার কাছ থেকে অর্ডার করবেন এই আচারটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এক্সপায়ার ডেট চেক করে নিন। এই মজাদার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা নতুন, একদম নতুন আসছে। এটা 3 থেকে 4 মাস হবে সর্বোচ্চ। এই আচারটা নতুন আসছে, মিয়ানমারের বার্মিজ আচার, নতুন কালেকশন। যারা নতুন কালেকশনের আচার খেতে চান, মানে নতুন টেস্টের আচার খেতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন এই টক ঝাল মিষ্টি আচারটা। হ্যাঁ, আপনার বোনের জন্য নিতে পারেন, আপনার ভাগ্নি থাকলে ভাগ্নির জন্য নিতে পারেন। ইভেন এটা আপনি নিজেও ব্যবহার করতে পারেন এই সাবান। এটা আপনার এখানে কিন্তু স্পেসিফিক বলা নাই যে এটা শুধু মেয়েরাই ব্যবহার করতে পারে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে।
এটা আপনার পিম্পলের জন্য খুব বেশি ভালো, রোদে পোড়া ভাব দূর করবে, অ্যাকনে প্রবলেম দূর করবে। এটা আসলে হোয়াইটেনিং একটা সোপ। আর যেহেতু অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড, এই যে গ্রেড এ একটা, মানে বার্মিজ প্রোডাক্টের মধ্যে তিন ধরনের গ্রেড থাকে, গ্রেড এ, গ্রেড বি R grade C. So এটা হচ্ছে গ্রেড এ, একদম প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়। সো এই সাবানটা যারা যারা অর্ডার করবেন অবশ্যই 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেডটা পাবেন। এই যে দেখেন থাইল্যান্ডের সাবান, এখানে লোকেশন দেওয়া আছে তাদের, যেখানে তাদের এই সাবানটা বানানো হয়েছে। তো এটা একটা হার্বাল সোপ, এটাও কিন্তু এখানে লেখা আছে হার্বাল সোপ। সো সাবানের ছবিতে দেওয়া আছে, হ্যাঁ ছাগলটাও বিদেশি। এখানে যে ছবিতে ছাগল দেওয়া আছে এটাও বিদেশি, কারণ এটা ওরাই হচ্ছে বানাইছে, প্যাকেজিং তো ওরাই করছে, তাই না? তো অবশ্যই সেটা বিদেশি ছাগল। তো নেক্সট যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে টকঝাল মিষ্টি আরেকটা বড়ইয়ের আচার, অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। এই অ্যাংরি বার্ড আচারটাও যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজ লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। সাদিকুল ভাই এখন একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? দাঁড়ান, আপনার গার্লফ্রেন্ড কই? আপনার গার্লফ্রেন্ডকে বলে দিচ্ছি আপনি যে কী পরিমাণ দুষ্টামি করতেছেন। আপনার গার্লফ্রেন্ডকে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, তারপরে বুঝবেন কত ধানে কত চাল। সব আচার যখন খেতে চাইবে তখন কিন্তু আমাদের কাছ থেকে আপনার কিনে দিতে হবে তাকে। সো নেক্সট যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা জলপাইয়ের আচার, জলপাই, বড়ই আর হচ্ছে আমড়ার একটা মিক্সড কম্বিনেশন। সো এই আচারটা না, আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক দেন, আপনার গার্লফ্রেন্ডকে আমি আমাদের লাইভটা শেয়ার করে দিচ্ছি। তারপরে এই আচারগুলা সবগুলা উনি অর্ডার করবে, আপনি কিনে দেবেন।
সো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, এখানে হচ্ছে 16 পিসের প্যাকেট হবে। গোটা জলপাই এখানে দেখতে পাচ্ছেন। যারা জলপাই আচার পছন্দ করেন, টক ঝাল মিষ্টি এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটাতে আমড়া, বড়ই আর জলপাইয়ের একটা মিক্সড কম্বিনেশন, টক ঝাল মিষ্টি। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজ লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গার্লফ্রেন্ড মারা গেছে, আপনার গার্লফ্রেন্ড যদি জানে এই কথা, আপনাকে আর দুনিয়াতে রাখবে না। আয়না ঘর আর নাই বাংলাদেশে কোথাও, এখন আর আয়না ঘর নাই। আর গার্লফ্রেন্ড যে মারা গেছে বললেন, আপনার গার্লফ্রেন্ড যদি এই কথা জানে আপনাকে আর দুনিয়াতে রাখবে না। তো এই ম্যাঙ্গো আচারটা হচ্ছে বেস্ট একটা সেলিং আচার আমাদের টক ঝাল মিষ্টি আমের আচারের মধ্যে। আমার লাইফটাকে আপনি উড়াই দিতে চাচ্ছেন, মানুষজন দেখে আমার লাইফটা রিপোর্ট মারতে মারতে আমার চ্যানেলটাকেই নাই করে দিবে। তো এইসব কমেন্ট করেন না ভাই, আমার চ্যানেলটা আমার খুবই প্রিয়। তখন দেখবেন যে আমি আর লাইভে আসতে পারতেছি না। আমার লাইভে কোনো ধরনের রাজনৈতিক আলোচনা চলবে না, তো আমি নিজেও পছন্দ করি না। সো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, টক ঝাল মিষ্টি গুড়ের আমের আচার, ম্যাঙ্গো আচার, এটা আমসত্ত্ব টাইপের সব থেকে বেশি বেশি সেলিং একটা আচার আমাদের পেজে। এই পর্যন্ত গত 6 বছরে বলা যায় সব থেকে বেশি সেলিং আচার এটা। এই আচারটা যারা মিস করেছেন, যারা একবারও খাননি এখনো পর্যন্ত, তারা যদি মিষ্টি আচার পছন্দ করেন তাহলে বেস্ট একটা আচার মিস করেছেন। এটা আমাদের রেগুলার সেলিং আচার। যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আচ্ছা, গার্লফ্রেন্ডকে মেরে ফেলছেন, আর তাহলে তো আপনি খুনি। আপনি প্রুফ দিয়ে গেলেন যে আপনি গার্লফ্রেন্ডকে মেরে ফেলছেন, তাহলে তো আপনি রীতিমতো খুনি, আপনাকে তো পুলিশে ধরা দরকার। সো এই আচারটা হচ্ছে চালতা টাইপের একটা আচার, টক ঝাল মিষ্টি। এটা আর এটা অলমোস্ট সেম, তবে টেস্ট কিছুটা ভিন্ন। এটা ম্যাঙ্গো আর এটা হচ্ছে মিক্সড ফ্রুট থাকে এখানে, আপনার গ্রেপস, অরেঞ্জ, তারপর হচ্ছে অ্যাপেল, সব কিছুর একটা মিক্সড কম্বিনেশনের মাধ্যমে এই আমসত্ত্ব টাইপের আচারটা বানানো হয়েছে। তো মিক্সড ফ্রুটের আচার যারা খেতে চান তারা এই আচারটা অর্ডার করে ফেলতে পারেন। আর যারা ম্যাঙ্গো আচার, আমসত্ত্ব টাইপের আচার খেতে চান তারা এটা অর্ডার করে ফেলতে পারেন।
আপনি তো নিজেই বললেন আপনি আপনার গার্লফ্রেন্ডকে মেরে ফেলছেন, এটা কি আমি বলছি? তো এই জন্যই তো বললাম যে আপনি নিজেই হচ্ছে বললেন গার্লফ্রেন্ডরে মেরে ফেলছি। সো আপনি নিজেই বলছেন যে আপনার গার্লফ্রেন্ডকে আপনি মেরে ফেলছেন, তাহলে এই জন্যই বললাম আপনি খুনি, আপনাকে পুলিশে ধরা দরকার। নেক্সট হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার যারা চাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি আচার। যারা মিষ্টি আচার চাচ্ছেন তাদের জন্য এই আচারটা, অ্যাংরি বার্ডের মিষ্টি বড়ইয়ের আচার, একদম ফ্রেশ পাবেন। দেখেন এটা এক্সপায়ার ডেট 2020, কী যে অবস্থা, একটা প্যাকেটে দুইটা ট্যাগ লাগাই দিছে এক্সপায়ার ডেটের। সো এটা কি বলবো, হাসি পাচ্ছে। তো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটাতে আমরা যখনই যে কোনো প্রোডাক্ট আপনি যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট চেক করে তারপরে হচ্ছে অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। আমি খুনি না, আপনি নিজেই বলছেন আপনি আপনার গার্লফ্রেন্ডকে মেরে ফেলছেন, আবার এখন SMS-টা ডিলিটও করে ফেলছেন। সাদিকুল ভাই খুব চালাকি করতেছেন না লাইভে এসে? কোনো একটা সময় যদি এই লাইভটা কোনো না কোনোভাবে আপনার গার্লফ্রেন্ডের চোখের সামনে পড়ে যায়, ওই দিন তো আপনার শেষ দিন হবে ভাই। আবার আপনি রাজনৈতিক আলোচনা শুরু করছেন। আমার লাইভে কোনো ধরনের রাজনৈতিক আলোচনা চলবে না। সো এইটা হচ্ছে টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার অ্যাংরি বার্ডের। যারা অর্ডার করতে চান মিষ্টি বড়ইয়ের আচার আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর এটার মধ্যে ঝাল রয়েছে, একটা ঝাল বড়ইয়ের আচার। অ্যাংরি বার্ডের মধ্যে দুইটা ফ্লেভার আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, একটা মিষ্টি আর একটা ঝাল। এটাতে ঝালের পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকে। যারা কম ঝালের আচার খেতে চান তারা কিন্তু এই আচারটা অর্ডার করে ফেলতে পারেন, টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। অ্যাংরি বার্ডের দুইটা ফ্লেভারই যারা যারা পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। একদম ফ্রেশ, যেরকম লাইভে দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনারা হাতে পাবেন। আর তাছাড়া আমরা যেহেতু হোম ডেলিভারি করি, সেক্ষেত্রে আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, চেক খুলে দেখে চেক করবেন, চেক করে তারপর হচ্ছে পার্সেল সেম থাকলে বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে কক্সবাজারের বাইরে হলে, কক্সবাজারের ভেতর থেকে অর্ডার করলে সরাসরি ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় অ্যাড্রেসে চলে যাবে পার্সেল। তারপর ফুল টাকা আপনি দিয়ে দিবেন। আর কক্সবাজারের বাইরে থেকে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। তারপর হচ্ছে পার্সেল চেক করবেন, চেক করে ডেলিভারি ম্যানকে পার্সেল সেম পেলে, যেটা অর্ডার করেছেন সেম পেলে, লাইভে যেমনটা দেখছেন একই প্রোডাক্ট পেলে আপনারা পার্সেল রিসিভ করতে পারবেন। আমি গার্লফ্রেন্ড কি? ও আচ্ছা, গার্লফ্রেন্ড আপনাকে কিছু বললে আপনি ব্রেকআপ করবেন। হুদাই হুদাই না ভাই, বলেন তো? এইসব বললে এরকম আমাকে বলতে পারছেন এখানে লাইভে এসে, আপনার গার্লফ্রেন্ডকে বলে দেখেন এই কথা, আপনার ছাড়া লাগবে না, সেই আপনাকে ছেড়ে চলে যাবে। সো সব আচার তো মনে হয় দেখাই ফেলছি। তো এই আচারটাও হচ্ছে আপনার মিক্সড ফ্রুটের আচার, দেখিয়ে ফেলছি অলরেডি, টক ঝাল মিষ্টি। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমার ফোন অলরেডি বন্ধ হয়ে যাবে, 30 সেকেন্ড আছে মাত্র। যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। যারা অর্ডার করবেন সরাসরি আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।